Don't do it, Bala. I'll give you reply. Wait, wait, wait a minute. Here, this is you want to kill me. I was about to die. This is your atrocities. Just see, just have a look. Have a look how you... This is not a drama. Don't behave like this. It is a misbehaving. You, instead of insulting me, you are insulting your own institution. Everywhere, this is their habit. They cannot change their habit. This is their habit everywhere. Wherever I go, I am for all. I am for all. I am for Hindu, Muslim, Sikh, Islam.
দেখুন, প্রথম কথা, এ রাজ্যে কলকে না পেয়ে লন্ডন পৌঁছানোর ব্যাপার নেই। আপনারা জানেন যে গদর মুভমেন্টের সময় থেকে ওই যখন ব্রিটিশ ভারত চালাতো সেই সময় লন্ডনের বুকে দাঁড়িয়েও স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই সংগঠিত করেছিল এবং তারা কমিউনিস্ট বিপ্লবী ছিলেন। সুতরাং নতুন করে পৌঁছানোর কোনো ব্যাপার নেই। আমি আপনাকে কতগুলো কথা বলি, তা হচ্ছে যে আজকে আমি ছবি দেখলাম যে উনি একটা মাথা ফাটানোর ছবি দেখাচ্ছেন। এই আমার, আপনারাও নিশ্চয়ই দেখাবেন ছবিটা, আমি আমার মোবাইলে দেখাচ্ছি। ওখানে এই পোস্টার, উনি বোধহয় এটা সবসময় ব্যাগে নিয়ে ঘোরেন, একটা মাথা ফাটানোর ছবি দেখাচ্ছেন যে এই নাকি ওনাকে অত্যাচার করে মাথা ফাটা ফাটিয়ে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে এই ঘটনাটায় যার বিরুদ্ধে উনি অভিযোগ করেছিলেন, অন্য কেউ করেননি, তিনি হচ্ছেন লালু আলম, যাকে জ্যোতি বসু সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করিয়েছিলেন এবং লালু আলম এখন তৃণমূল কংগ্রেসের নেতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা। একই ঘটনা আমরা দেখেছিলাম প্ল্যানিং কমিশনের বাইরে দিল্লিতে, আপনাদের মনে থাকবে, সুদীপ্ত বলে আমাদের এক বন্ধু খুন হওয়ার পরে তখন বলেছিলেন যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় নাকি ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে খুন করার চেষ্টা করেছিলেন। সেই ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এখন ওনার দলের এমপি। 3 নম্বর আমি বলছি যে উনি দেখলাম ওখানে বলছেন, যখন ওনাকে প্রশ্ন করা হচ্ছে পশ্চিমবাংলায় নমশূদ্র মানুষের ওপর, দলিত মানুষের ওপর অত্যাচার নিয়ে পঞ্চায়েতে মারা গেছেন, খুন হয়েছেন, তখন উনি বলছেন don't talk of one caste, talk of all castes. চমৎকার কথা। এই মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে বিধানসভায় দাঁড়িয়ে বললেন না যে আমি হিন্দু, আমি ব্রাহ্মণ, আমি এই নিয়মগুলো ভালো জানি। গায়ত্রী স্পিভাক উনি নোবেলের সমতুল্য প্রাইজ পেয়েছেন, অমর্ত্য সেন নোবেলই পেয়েছেন, পেয়ে বামফ্রন্ট সরকারের বহু প্রশংসা করেছেন। সেটাকে নিয়ে তো আজকে আমরা আলোচনা করছি না। আমি এইটা বলছি এটা মিথ্যে কিনা, যে যখন দরকার পড়ে তখন উনি নিজে ব্রাহ্মণ হয়ে যান, যখন নমশূদ্র মানুষের ওপর, দলিত মানুষের ওপর অত্যাচারের প্রশ্ন আসে তখন উনি বলেন একা কোনো জাতের কথা বললে চলবে না। 3 নম্বর, 4 নম্বর কথা উনি বলছেন যে you are my brothers and sisters, হচ্ছে এখানে নয়, আমার রাজ্যে ফিরে এসে আমাকে প্রশ্ন করো। আপনার রাজ্যে ফিরে তো আপনাকে প্রশ্ন করেছে শিলাদিত্য চৌধুরী। শিলাদিত্য চৌধুরীকে তখন তো ব্রাদার মনে হয়নি, জেলে ঢুকিয়ে দিয়েছিলেন। টুম্পা কয়াল, মৌসুমী কয়ালকে তো সিস্টার মনে হয়নি, প্রশ্ন করেছিল বলে মাওবাদী বলে দিয়েছিলেন। এবং আমার শেষ কথা এখানে, এই একই ঘটনা, এই যে বলছেন তোমরা আলট্রা লেফট, তোমরা এই বদনাম করছো, হ্যান করছো, ত্যান করছো, তানিয়া ভরদ্বাজ বলে একজন ছাত্রী ওনাকে একই প্রশ্ন করেছিলেন, এক কথা শুনতে হয়েছিল।
একদম প্রেসিডেন্সি কলেজের ছাত্রী একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ার ছেড়ে উঠে গিয়েছিলেন, বেশ আমাদের মনে আছে একদম
আমি যে কারণে উদাহরণটা দিলাম না, সেখানে শেষ না। উনি উঠে যাওয়ার পরে যে সাংবাদিক, আমি চ্যানেলের নাম করছি না, কিন্তু যে সাংবাদিক ওখানে বসে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অসহিষ্ণুতার কে ধিক্কার জানিয়েছিলেন, তিনি এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের এমপি।
একদম তিনি এখন রাজ্যসভার সাংসদ।